চিকেন বল বানাবো, এর জন্য হাড় ছাড়া মাংস নিয়েছি, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট আর একটুখানি ময়দা আর পাউরুটি। এগুলো দিয়ে ভালো করে ভালো করে ব্লেন্ড করে নেব। আর লবণ আর একটা কাঁচামরিচ দিয়েছি, গুড্ডু সোনা খেতে পারবে না তাই একটা মরিচ দিয়েছি, যে যত ঝাল খায় সেরকম দেবে। আর সামান্য একটু তেল মেখে তারপরে বলের মতো করে নেব, গোল গোল করে। আমি একটু ছোট ছোট করে নিয়েছি, এই যে সবগুলো হয়ে গেল, সুন্দর হয়ে গেছে গোল গোল। এগুলো এখন গরম জলে সিদ্ধ করে নেব। ফুটন্ত জলের ভিতরে দিয়ে দেব। 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। আমি একটা কেটে দেখেছিলাম, একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। আর একটু লালচে করে ভেজে নেব, সামান্য একটু তেল দিলেই হয়ে যায়। এই তো হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ সস দিয়ে।